আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব চিকনগুনিয়া রোগ নিয়ে। এই সময় প্রচুর পরিমাণে চিকনগুনিয়া রোগী পাওয়া যাচ্ছে। তার আগে একটি কথা বলে নেই, স্বাস্থ্য উপকারী সকল ধরনের পরামর্শ পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার এই পেজটি দেখছেন তারা অবশ্যই এই পেজটি ফলো দিয়ে রাখবেন। মূল আলোচনায় ফেরা যায়, চিকনগুনিয়া আসলে কি ধরনের রোগ? চিকনগুনিয়া একটি ভাইরাসজনিত রোগ যা মশাবাহিত। এটি আলফা ভাইরাস গোত্রের দ্বারা সৃষ্টি হয়। এটি সাধারণত এডিস ইজিপ্টাই এবং এডিস অ্যালবোপিকটাস মশার মাধ্যমে ছড়ায়। এখন আপনাদেরকে জানাবো চিকনগুনিয়ার লক্ষণ। চিকনগুনিয়া সাধারণত তিন সাত দিনের মধ্যেই উপসর্গগুলো দেখা দিতে পারে। প্রচণ্ড পরিমাণে জ্বর হয়। জ্বর একশো দুই থেকে একশো চার ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত বাড়তে পারে। জয়েন্ট ব্যথা হয়, বিশেষ করে হাতে, পায়ে, গোড়ালি, কবজি, কাঁধ এগুলোতে তীব্র ব্যথা হয়। এছাড়াও মাংসপেশি ও হাড়েও ব্যথা হতে পারে। চরম দুর্বলতা অনুভব হয়। এটি দীর্ঘ সময় ধরে হতে পারে, সপ্তাহ অথবা মাসব্যাপী এই দুর্বলতা কাজ করে থাকে। মাথা ব্যথা হয়, চোখ ধরে যায়, শরীর প্রচুর পরিমাণে ঘামে ও অনেক সময় কাঁপুনি তৈরি হয়, বমি বমি ভাব, এমনকি বমিও হয়ে থাকে। ত্বকে র্যাশ বা চুলকানি দেখা যায়। শরীরে বিভিন্ন প্রকার লালচে দাগ দেখা যায়। শিশুদের ক্ষেত্রে এই চিকনগুনিয়া হলে আরেকটি মারাত্মক লক্ষণ হচ্ছে শিশুদের ক্ষেত্রে বেশিরভাগ সময়ই খিঁচুনি তৈরি হয়। এখন আপনাদেরকে এই চিকনগুনিয়ার চিকিৎসা সম্পর্কে ধারণা দিব। চিকনগুনিয়ার আসলে নির্দিষ্ট কোনো প্রতিষেধক বা অ্যান্টিভাইরাল ঔষধ নেই। এর চিকিৎসা মূলত উপসর্গ ভিত্তিক দেওয়া হয়ে থাকে। জ্বরের জন্য প্যারাসিটামল খাবে এবং জ্বর অতিরিক্ত মাত্রায় হলে অবশ্যই জ্বরের যে সাপোজিটরি পাওয়া যায় সেটা ব্যবহার করতে হবে। এই সময় শরীরে পানি শূন্যতা দেখা দেয়, এজন্য প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, ওর স্যালাইন খাইতে হবে, স্যুপ, ডাবের পানি, এই ধরনের স্বাস্থ্যকর তরল পদার্থগুলো খেতে হবে। এর আরেকটি চিকিৎসা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। এই সময় জ্বর হলে আপনি টেস্ট করিয়ে অবশ্যই ডেঙ্গু না চিকনগুনিয়া এটা নিশ্চিত হতে হবে। আর এজন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং এরপরেই treatment প্যাটার্ন শুরু করবেন। আগে ভাগেই না জেনে না বুঝে অ্যান্টিবায়োটিক বা ব্যথার ওষুধ খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। এখন এর প্রতিরোধ সম্পর্কে আপনাদেরকে জানাবো। চিকনগুনিয়া থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে এর প্রতিরোধ। আর এই চিকনগুনিয়া প্রতিরোধের মূল বিষয়টাই হচ্ছে মশা নিয়ন্ত্রণ করা। প্রথমেই আমাদেরকে মশা প্রতিরোধ করতে হবে। যেমন আমাদের ঘরের আশেপাশে যেখানে পানি জমে এবং যেখান থেকে মশার বাহক তৈরি হতে পারে সেই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বাড়ির আনাচে কানাচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পানির বোতল, ডাবের খোসা, গাছের টব, নষ্ট টায়ার এগুলো পড়ে থাকলে যেখানে পানি জমে এই জায়গাগুলোকে নষ্ট করে দিতে হবে যাতে মশা জন্ম নিতে না পারে। এর পাশাপাশি ব্যক্তি পর্যায়ে আমাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। যেমন ফুল হাতা পোশাক পরতে হবে, জানালার গ্রিলে মশা ঢুকতে না পারে এমন ধরনের নেট ব্যবহার করতে হবে। যে এরিয়াগুলোতে বেশি পরিমাণে চিকনগুনিয়া রোগী শনাক্ত হচ্ছে, সেই এরিয়াগুলো আরও বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং সকলে মিলে জনসচেতনতা গড়ে তুলতে হবে। চিকনগুনিয়া রোগ হলে আপনাদেরকে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্যারাসিটামল ওষুধ ছাড়া না জেনে বুঝে ব্যথার ওষুধ, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ওষুধ অথবা অযাচিত মন গড়া কোনো ধরনের ওষুধ কখনোই খাওয়া যাবে না। গর্ভবতী নারী, শিশু, বয়স্ক রোগ এদের ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা যদি নিজে রোগী হয়ে থাকি, এক্ষেত্রে অবশ্যই মশার কামড় থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে, যাতে এই রোগটি অন্যদের মাঝে না ছড়ায়। আশা করি ভিডিওটি দেখে আপনাদের অনেক উপকার হবে। এমন স্বাস্থ্য সচেতন বিষয়গুলো সকলের মাধ্যমে ছড়িয়ে দিন এবং সকলেই মিলে জনসচেতনমূলক কাজে আমরা উদ্বুদ্ধ হয়ে সেই কাজগুলো করার জন্য লেগে পড়ি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।